আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ শুষ্ক শুষ্ক মানে কোনো রেনফলের আগামী পাঁচ পাঁচ তারিখ পর্যন্ত তো কোনো রেনফলই নেই। উষ্ণ দিন, অস্বস্তিকর দিন এবং বেশ কয়েকটি জেলাতে হিটওয়েভেরও সম্ভাবনা আছে। পশ্চিমের জেলাতে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলো।
চৈত্র মাস শেষ হতে বাকি আরও কয়েকদিন, কিন্তু গরমে একেবারে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। কয়েকদিন থেকে সকাল থেকে চাঁদি ফাটা গরম এবং অস্বস্তিকর পরিবেশে কাবু হয়ে পড়েছে রাজ্য। বৃষ্টির অপেক্ষায় দিন গুনছে রাজ্যবাসী, কিন্তু ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বরং তাপমাত্রা আরও বৃদ্ধি পেয়ে তাপপ্রবাহের পরিস্থিতি হতে পারে কয়েকটি জেলায়, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় তাপমাত্রার পারদ চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি থাকতে পারে বেশ কয়েকটি জেলায়। বুধবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলায় কিছু এলাকায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। বৃহস্পতিবার এই তিন জেলার পাশাপাশি তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর জেলায়। শুক্রবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বেশ কিছু এলাকায় লু বইবার সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে শনিবার পর্যন্ত। সকাল থেকে বিকেল পর্যন্ত তাপপ্রবাহ চললেও বিকেলের পর বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছয় জেলায়: দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলার কয়েকটি এলাকায় শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিতে ভিজতে পারে। চলতি সপ্তাহের আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে ছুঁতে পারে কলকাতার তাপমাত্রা। জলীয় বাষ্প বেশি থাকায় গরমের সঙ্গে বাড়বে অস্বস্তিকর ঘাম। বুধবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি বেশি। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন ডিগ্রি বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তিরিশ থেকে একানব্বই শতাংশ। তবে ঝড় বৃষ্টিতে বিধ্বস্ত জলপাইগুড়িতে বুধবার থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার কয়েকটি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি জেলার কয়েকটি এলাকা। জলপাইগুড়ির পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলার কয়েকটি এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ধন্যবাদ।